আমার বাংলার শুরুতেই ভোটের খবরে তো নজর রাখতেই হবে, কারণ প্রচার জমজমাট। আর উত্তরবঙ্গের কথা যদি বলতে হয় তাহলে উত্তর শক্ত ঘাঁটি bjp, তো সেই উত্তরেই এবার ঘাসফুল চাষ করতে চাইছে তৃণমূল, আর তার জন্য একের পর এক প্রচার, একের পর এক অস্ত্র শানানো। এবং এই প্রচারে আজ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে bjp কে বিসর্জনের ডাক দিলেন।
একটা কিছু দেবে না, ভোট নিয়ে চলে যাবে। কেন ভোট দেন ওদের? কেন দেন? কি অপরাধ করলো তৃণমূল কংগ্রেস যে ডাবগ্রাম, phulbari এবং উত্তরবঙ্গ বারবার আপনারা bjp কে কেন ভোট দেবেন? কাজ করব আমরা, আর ওরা শুধু একটা ধর্মের নামে স্লোগান দেবে, তাতে আপনার পেট ভরবে তো?
উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফায় ভোট। প্রথম দিন ভোট উত্তরবঙ্গের তিন জেলায়, jalpaiguri, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এর মধ্যে jalpaiguri লোকসভার অন্তর্গত phulbari এলাকায় শনিবার সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকে তিনি বুঝিয়ে দেন এবার তৃণমূলের টার্গেট উত্তরবঙ্গ।
আপনারা যে bjp কে ভোট দিয়ে জেতালেন, নর্থ বেঙ্গলের সব সিট bjp পেল লোকসভা ইলেকশনে। কি দোষ করেছিল তৃণমূল? জঙ্গলমহলে সব সিট bjp পেল কেন? কি দিয়েছে আজ পর্যন্ত? আমরা করেছি, আর কি করতে পারি? সুখে আমরা, দুঃখে আমরা, আর হঠাৎ করে আসবে ভোটটা নিয়ে চলে যাবে। কেন দেবেন? কেন দেবেন বলতে পারেন মা বোনেরা আমার? এবারও কি দেবেন? কেন ভোট দেন ওদের? কেন দেন? ভোটের সময় ধর্মে ধর্মে ভোট। বলুন আমি হিন্দু নই, আমি দুর্গাপুজো করি না।
উনিশের লোকসভা ভোট থেকে এই উত্তরবঙ্গে পদ্মের দাপট। একুশের বিধানসভা ভোটে তৃণমূল অনেকটা জমি পুনরুদ্ধার করলেও এগিয়েছিল bjp. এবার লোকসভা ভোট, এই ভোটে উত্তর থেকে পদ্মকে সাফ করতে তৃণমূল মরিয়া। উত্তরে তাই তাদের বিশেষ নজর। উনিশের লোকসভা ভোটে উত্তরবঙ্গের আটটির মধ্যে সাতটি আসন ছিনিয়ে নেয় bjp, একটি পায় কংগ্রেস, তৃণমূল শূন্য। একুশের সবুজ সুনামির মধ্যেও উত্তরে তৃণমূলের থেকে ভালো ফল করে bjp. উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে bjp জেতে তিরিশটিতে, তৃণমূল চব্বিশটিতে। জেলাওয়ারি আসনেও কোচবিহার, আলিপুরদুয়ার এবং jalpaiguri তে একুশে তৃণমূলকে টেক্কা দেয় bjp. কোচবিহারের নটি বিধানসভা আসনের মধ্যে একুশে পদ্ম ফোটে সাতটিতে, তৃণমূল জেতে দুটি আসন। আলিপুরদুয়ারে bjp পাঁচ, তৃণমূল শূন্য। jalpaiguri তে bjp চার, তৃণমূল তিন। চব্বিশে এই খেলা ঘোরাতে তৃণমূল মরিয়া, তাই উত্তরে পরপর সভা করছেন তৃণমূল নেত্রী। এপ্রিলে ইতিমধ্যেই উত্তরবঙ্গে নটি সভা করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আরও সাতটি করবেন। এছাড়া দুটি রোড শো করার কথা। উত্তরের মন পেতে উন্নয়ন ও বিভিন্ন সামাজিক প্রকল্পকে হাতিয়ার করছে তৃণমূল।
যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী তো আছেই। এছাড়া চা সুন্দরী, চা শ্রমিকদের জন্য ঘর, বন্ধ চা বাগান অধিগ্রহণ, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জমির পাট্টা দেওয়া।
লক্ষ্মীর ভান্ডার কারা দেয়? আমরা দিই। কৃষক ভাতা কারা দেয়? আমরা দিই। সংখ্যালঘু স্কলারশিপ কারা দেয়? আমরা দিই। সবুজ সাথী সাইকেল কে দেয়? আমরা দিই। স্মার্টফোন কে দেয়? আমরা দিই। শ্মশান থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু সবটাই করি। আজকে বাংলার চৈত্র সংক্রান্তি বিজেপির চৈত্র সংক্রান্তি হবে, মনে রাখবেন। চৈত্র সংক্রান্তিতে এই বছরে শপথ নিন, বিজেপিকে বিসর্জন দিন।
News eighteen Bangla.